আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল মজলুম সাংবাদিক ইলিয়াস হোসাইন বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে যে ভিডিও বার্তা দিয়েছেন, যে ভিডিওটি করেছেন, সম্পূর্ণই শোনার চেষ্টা করেছি। সাংবাদিক ইলিয়াস হোসাইনের সকল সময়ের বক্তব্য তথ্যবহুল থাকে, যেখানে অনেক কিছুই জানা যায় যেগুলো সাধারণ মানুষের নখদর্পণের বাইরে থাকে। কিন্তু গতকালকের বক্তব্যের মধ্যে জামাত ইসলামীকে নিয়ে তিনি ক্ষোভ ঝেড়েছেন, তার ক্ষোভের বহিঃপ্রকাশ তিনি করেছেন, তার ক্ষোভের কারণও আছে। বাংলাদেশের প্রধান শত্রু ভারত, সেই ভারতের যারা বিরোধিতা করেন, ভারতকে যারা সহ্য করতে পারেন না, বাংলাদেশের বেশিরভাগ মানুষই তারা জামাত ইসলামীর পক্ষে থাকেন সবসময়। কিন্তু জামাত ইসলামী একজন বিতর্কিত ব্যক্তিকে তাদের প্রোগ্রামে বক্তব্য দিতে দিয়ে এই ক্ষোভটার সৃষ্টি করেছেন। এটা শুধুমাত্র সাংবাদিক ইলিয়াস হোসাইন নয়, জামাত ইসলামের বহু জনশক্তির মধ্যেও কষ্টটা লেগেছে। জামাত ইসলামের ভিন্ন ব্যাখ্যা থাকতেই পারে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত, জামাত ইসলামের মূল দায়িত্বশীল সহ তাদের মধ্যে অনেকের মধ্যেই কষ্ট আছেন। মূল দায়িত্বশীলদের বিষয়টা হচ্ছে তাদের মন অনেক বড়, তারা অনেক বড় পরিসরে চিন্তা করেন, আর মানুষ হিসেবে তাদেরও ভুল হতে পারে। কিন্তু এই বিষয়টি তাদের আরও একটু খেয়াল করা খুব বেশি জরুরি ছিল। কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসাইন গতকালকে যে কথাগুলো বলেছেন, জামাত ইসলামের শুধুমাত্র কিছু রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে তিনি তিনি কথা বলেছেন, যেগুলো তার কাছে ভুল মনে হয়েছে। বিএনপির সাথে তাদের সম্পর্ক নিয়েই তিনি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সময় কথা বলেছেন, যেগুলো ভুল মনে হয়েছে সাংবাদিক ইলিয়াস হোসাইনের নয়, বাংলাদেশের অনেক মানুষেরই এটা ভুল মনে হয়, জামাত ইসলামের মধ্যেও অনেকের এরকম ভুল মনে হতেই পারে। কিন্তু এটা ঠিকই আছে, তিনি এই কথা বলতে পারেন এবং ভবিষ্যতেও তিনি বলেছেন জামাত ইসলামীকে আর সার দিয়ে কথা বলবেন না, তাও ঠিক আছে, কথা বলা উচিত নয়। আপনি যদি গঠনমূলক সমালোচনা করেন, এটা জামাত ইসলামের মতো সংগঠনের জন্যই লাভ হবে, কারণ জামাত ইসলামী ব্যক্তি স্বার্থে বা দুনিয়াবি কোনো স্বার্থে আন্দোলন করে না, সংগঠন করে না, রাজনীতি করে না, ক্ষমতায় যেতে চায় না। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয়, বাংলাদেশের জামাত ইসলামের আমির, যিনি বাংলাদেশের শুধুমাত্র জামাত ইসলামের দায়িত্বশীল বলেই এখন পরিচিত নন, বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও তিনি একটা অবস্থান তৈরি করতে পেরেছেন, তাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাকে নিয়ে কিছু ভাষা তিনি ব্যবহার করেছেন, এটি খুবই দুঃখজনক। এটা সাংবাদিক ইলিয়াস হোসাইনের জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে নিয়ে এরকম করা ঠিক হয়নি, কারণ জামাত ইসলামের দায়িত্বশীলরা তারা পরীক্ষিত। যেই সংগঠনের দায়িত্বশীলরা দেশের জন্যে ফাঁসির কাস্টে ঝুলতে পারেন, যেই সংগঠনের দায়িত্বশীলরা মন্ত্রী এমপি থাকার পরেও তাদের দুই টাকার কোনো দুর্নীতির খবর পাওয়া যায় না, সেই সংগঠনের দায়িত্বশীলদের নিয়ে এইরকম ভাষা ব্যবহার করা এটা নিঃসন্দেহে গর্হিত। তার ধারণা, তার অ্যানালাইসিস, যা কিছুই বলেন, তাকে তার রাজনৈতিক সিদ্ধান্তের কারণে যদি সিদ্ধান্তের কোনোটা যদি তার কাছে ভুল মনে হয়, সেগুলো নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা বলার রাইট আছে, সকলেরই কথা বলার রাইট আছে, এবং জামাত ইসলামের এগুলো নিয়ে ভাবা দরকার।
এজন্য সাংবাদিক ইলিয়াস হোসাইনের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনিও অনেক শ্রদ্ধার পাত্র, বাংলাদেশের মানুষের ভালোবাসার পাত্র, ভারত বিরোধী মানুষের ভালোবাসার পাত্র, বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের ভালোবাসার পাত্র। আপনিও কথা বলার ক্ষেত্রে বা আরেকটু সুন্দর করে কিভাবে সমালোচনা করা যায় সেটা খেয়াল করা উচিত। এমন কোনো ভাষা ব্যবহার করা উচিত নয় ইসলামী ব্যক্তিত্বদের ক্ষেত্রে যেটা মানানসই নয়, এটা কখনোই উচিত নয়। আর জামাত ইসলামের প্রতিও বিনয়ের সাথে অনুরোধ করবে, দায়িত্বশীলদের একটু চিন্তা করা উচিত। এরকম বিতর্কিত ব্যক্তিদের নিয়ে প্রোগ্রাম করা বা তাদেরকে প্রোগ্রামে বক্তব্য দিতে দেয়া, এটা খুবই সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, সাধারণ মানুষ কষ্ট পেয়েছে। এবং যাদেরকে নিয়ে আপনি প্রোগ্রাম করেছেন, যেই বিতর্কিত ব্যক্তিকে এখানে বক্তব্য দিতে দেয়া হয়েছে, এই বিতর্কিত ব্যক্তিরা আজকে যদি সুযোগ পায়, প্রথম কামড়টা জামাত ইসলামী গিয়ে দিবে। এদেরকে বিশ্বাস করার কোনো কারণ থাকতেই পারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে একটি সত্যপন্থী দলের সাথে থাকার তৌফিক দান করুন। বাংলাদেশ জামাত ইসলামীকে আরও পরিশুদ্ধ হয়ে রাজনীতি করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।